হ্যাঁ, সত্যি তো একটা সুন্দর মাংসের টুকরা। বাহ, আজ মনে হচ্ছে আমার দিনটা খুবই ভালো।
কাকটি মাংসের টুকরোটা মুখে তুলে নিল। এই সব দেখে ফেলেছিল এক শেয়াল।
ওমা, কি বড় আর কি সুন্দর এক টুকরা মাংস! আমি যদি খেতে পারতাম। আচ্ছা, কিভাবে কাকের থেকে নেওয়া যায় ভেবে দেখতে হবে।
শেয়ালটা একটু ভাবলো।
আরে, আমি তো চাইলেই ওই কাককে সহ খেতে পারি। একটা চমৎকার বুদ্ধি এসেছে মাথায়। <laughs>
কাকটা উড়বে ঠিক সেই সময়ে শেয়ালটা তাকে ডাক দিল।
এই, কে রে তুই এখানে? আজ্ঞে, আমি কাক। তা এখানে কে? এ কে, তুই আমার মাংস খেয়ে নিয়েছিস? হ্যাঁ, সত্যি তো একটা সুন্দর।